ঢাকা নারায়ণগঞ্জ রুটে চলাচল করা বন্ধন পরিবহনের দখল নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় প্রকাশ্যে গুলি ছুটতে দেখা গেছে এক যুবককে। রোববার ২২শে সেপ্টেম্বর বিকেল ৪টায় কেন্দ্রীয় বাস টার্মিনালে সংঘর্ষের সময় ওই দৃশ্য দেখা যায়। এতে আহত হয়েছেন অন্তত ১৫ জন। ভাঙচুর করা হয়েছে শ্রমিক ইউনিয়নের অফিস। জানা যায়, সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের আমলে ঢাকা নারায়ণগঞ্জ রুটে সিটি বন্ধন পরিবহনের নিয়ন্ত্রণে ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জুয়েল হোসেন ও আওয়ামী লীগ নেতা আইয়ুব আলী। এর আগে বিএনপির সময়ে এই পরিবহনের নাম ছিল বন্ধন পরিবহন। তখন এটার নিয়ন্ত্রণে ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাহবুব উল্লাহ তপন। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুনরায় সিটি বন্ধন পরিবহনের দখল নেন লিটন হোসেন ও এমডি দেলোয়ার। তারা মূলত কারাবন্দী সাবেক ছাত্রদল নেতা জাকির খানের অনুসারী। এদিকে রোববার দুপুরের দিকে কেন্দ্রীয় বাস টার্মিনালে গিয়ে বন্ধন পরিবহনের কয়েকটি বাস থেকে সিটি বন্ধনের নাম পরিবর্তন করে শুধু বন্ধন পরিবহন লিখে দেন তপনের ভাগনে মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাখাওয়াত হোসেন রানাসহ তাদের অনুসারী পরিবহন নেতারা। ওই সময়ে তারা ভাড়া কমিয়ে ৫৬ টাকা স্থলে ৫৪ টাকা নির্ধারণ করেন। পরে দুপুর ২টায় জাকির খানের অনুসারী মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়ার নেতৃত্বে শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে বাস কাউন্টারের সামনে জড়ো হন। সেখানে আগে থেকেই থাকা রানার অনুসারীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে আসলে পরিস্থিতি শান্ত হয়। বিকেল ৪টায় সেনাবাহিনীর লোকজন চলে গেলে আবারও দুই পক্ষ একে অন্যের ওপর হামলা করে। ওই সময় কয়েকজনের হাতে অস্ত্র দেখা গেছে। এতে দুই পক্ষের অন্তত ১৫ জন আহত হন। তাদের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এরপর বিকেল ৫টায় ফের সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গেলে পরিস্থিতি শান্ত হয়। বন্ধন পরিবহনের পরিচালক দেলোয়ার হোসেন জানান, নিয়মমাফিক আমাদের বাস চলাচল করছিল। তপনের লোকজন এসে দখল নিতে চাইলে বাস মালিকরা বাধা দেন। সদর মডেল থানার ওসি নজরুল ইসলাম বলেন, দুই পক্ষ সিটি বন্ধন পরিবহনের দখল নিয়ে বিবাদে জড়ায়। পরে পুলিশ এসে তাদের নিবৃত্ত করে।
করতে পারি এই দাবি আমাদের প্রশাসনের কাছে, আপনাদের কাছে।
আমরা সুষ্ঠুভাবে চাঁদাবিহীনভাবে যা পারি গাড়ি চালাইতেছিলাম, বুঝলেন। এর মধ্যে এখন তপন তো আমার ছোট ভাই, আমি মহল্লায় থাকা, মুসলমান বাড়ি। ছোট ভাই জোর করে অনেককে ফোন দিচ্ছে, আমারও ফোন দিচ্ছে, বসেন ভাই আপনি আমার বড় ভাই এসে আমার সই দেন। আমি ওটা পরে চিন্তা করা যাবে, আমি এই মুহূর্তে সই দেবো না, আমি অস্বীকার করছি। এখন ওরা আবার নতুন করে পুরনো ওই টাকার লোভটা পেয়ে যে আমরা তো বিএনপি আসছি, আমরা দখল করবো। আমরা সাধারণ মালিক, কেউ বিএনপি করি, আগে জাতীয় পার্টি করতাম, দু একজন আওয়ামী লীগ করতাম, আমাদের মধ্যে দলাদলি নেই।
বাস কাউন্টারের সামনে মালিক সমিতির দুইটা পক্ষ ঝামেলা করতেছিল। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা সেখানে যাই, গিয়ে দুই পক্ষকেই প্রথমে শান্ত থাকার চেষ্টা করি। তারপরে শান্ত না হলে আমরা যৌথ বাহিনীর সমন্বয়ে আমরা ওখানে ডেসপাস করি এবং শক্ত হাতে এটা দমন করি। আমরা ৭-৮ জনকে অ্যারেস্ট করেছি। আমাদের কথা হলো যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা, আমরা গ্রহণ করব। এই পরিস্থিতি যদি কেউ ঘোলাটে করতে চায়, আমরা কোনো সুযোগ দিব না এই বিষয়ে। সুতরাং সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। না, এখন পর্যন্ত অভিযোগ নাই, অভিযোগ পাওয়া গেলে আমরা ব্যবস্থা নিব।